कर्मण्येवाधिकारस्ते मा फलेषु कदाचन, मा कर्मफलहेतुर्भूर् मा ते सङ्गोऽस्त्वविकर्मणि।
নৈমিষারণ্যে ঋষি শৌনকের আশ্রমে উগ্রশ্রবা সৌতি মুনি ঋষিদের Mahabharat কথা শোনাচ্ছেন। তিনি বললেন, জন্মেজয়ের যজ্ঞ সমাপ্ত হওয়ার পর তিনি শর্মার দেয়া অভিশাপ থেকে মুক্তি পেতে গভীর চিন্তায় পড়ে যান, কারণ এর আগে তার পিতা পরীক্ষিত এমনই এক অভিশাপের কারণে মৃত্যুপ্রাপ্ত হয়। তাই এবারে তিনি কোনো ঝুঁকি নিতে চান না। তিনি বুঝতে পারেন যে এই অভিশাপ রোধ করার জন্য উপযুক্ত এবং ক্ষমতাশালী কোনো পুরোহিত দরকার। তাই তিনি সেই পুরোহিত খোঁজার চেষ্টা করতে শুরু করেন। একদিন জন্মেজয় তারই রাজ্যের ভেতর একটি মৃগয়ার জন্য বের হন। শিকারের মাঝে গভীর অরণ্যের ভেতর তিনি হঠাৎ একটি মনোরম আশ্রম দেখতে পান। এই আশ্রমে বাস করতেন সুতশ্রবা নামে এক জ্ঞানী ঋষি। ঋষি সুতশ্রবার একটি পুত্র ছিল, যার নাম somosrabha. জন্মেজয় সেই আশ্রমে উপস্থিত হয়ে সোমশ্রবার বিশেষ গুণাবলী সম্পর্কে জানতে পারেন। তিনি অনুভব করেন যে somosrabha তার পুরোহিত হওয়ার জন্য সঠিক ব্যক্তি। জন্মেজয় সুতশ্রবার কাছে ভক্তি ভরে প্রণাম জানিয়ে বললেন, ভগবান, আপনার এই পুত্রকে আমার পৌরোহিত্যে বরণ করতে চাই। আমার রাজ্যে যে কোনো ধরনের অভিশাপ থেকে মুক্তি পেতে আমাকে সাহায্য করুন। জন্মেজয়ের বিনম্র অনুরোধ শুনে ঋষি সুতশ্রবা বলেন, হে রাজন, আমার পুত্র somosrabha এক সর্পীর পুত্র, অর্থাৎ এর মা নাগ জনজাতির মহিলা। ওর শরীরে ব্রাহ্মণ এবং নাগ রক্ত প্রবাহিত হচ্ছে, ফলে সে বিশেষ পরাক্রমশালী। আর কঠোর তপস্যার মাধ্যমে সে এক অসাধারণ আধ্যাত্মিক শক্তি অর্জন করেছে, যার দ্বারা সে সমস্ত রকম অভিশাপ থেকে মুক্তি দিতে সক্ষম। অপরদিকে তপস্যার মাধ্যমে সে দানের এক উচ্চতর আদর্শ স্থাপন করেছেন। তার একটা কঠিন শপথ আছে, যদি কোনো ব্রাহ্মণ তার কাছে কোনো কিছু প্রার্থনা করে, সে তৎক্ষণাৎ তা পূরণ করবে। তাই ভেবে দেখুন, আপনি কি এর জন্য প্রস্তুত? রাজা জন্মেজয় বিনম্রভাবে উত্তরে বললেন, ভগবান, আমার কোনো অসুবিধা নেই। আপনার অনুমতি পেলে আমি তাকে আমার রাজ্যের পুরোহিত হিসাবে নিয়ে যেতে চাই। সুতশ্রবার অনুমতি পেয়ে জন্মেজয় সোমশ্রবাকে পুরোহিত হিসাবে নিজের সাথে নিয়ে হস্তিনাপুরে ফিরে আসেন। তিনি তার ভাইদের কাছে নির্দেশ দেন, এই মহাত্মা এখন আমাদের পুরোহিত, তিনি যা নির্দেশ দেবেন তা সম্পূর্ণভাবে পালন করতে হবে, কোনো অবস্থাতেই তার কথা অমান্য করা যাবে না। এরপর জন্মেজয় তক্ষশিলার দিকে যাত্রা করেন এবং কিছু সময়ের মধ্যেই সেই অঞ্চল নিজের রাজ্যের অন্তর্ভুক্ত করেন। অপরদিকে সোমশ্রবার পৌরোহিত্য জন্মেজয়ের রাজ্যের শান্তি এবং অভিশাপ থেকে মুক্তি আনতে সাহায্য করে।
আজকের পর্ব এই পর্যন্তই, পরের ভিডিওতে দেখা হবে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ধন্যবাদ।